উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত
একদম ঠিক দাঁড়িয়ে আছি পূজা প্রাঙ্গণে, দেখতেই পাচ্ছ কারিগররা কিন্তু কাজ চলছে এবং মণ্ডপে কিন্তু যে কাপড় দিয়ে যে বাঁশগুলোকে যে বাঁধা, সেই ট্র্যাকচারটা কিন্তু তৈরি হচ্ছে। পরিষ্কার দেখতে পাচ্ছি না এখানে জাস্ট তোমরা দেখো যে বিভিন্ন কারিগররা কিন্তু ওপর দিয়ে কিন্তু কত উঁচুতে চেপে কিন্তু বাটামের কাজ করে চলেছে।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
হ্যালো ভিউয়ার্স, আবার তোমাদের সকলকে স্বাগত জানাই তোমাদের প্রিয় চ্যানেল রাধারানী ওয়ার্ল্ডে। আশা করছি সবাই খুব ভালো আছে এবং সুস্থ আছে। তোমরা জানোই ইতিমধ্যেই কিন্তু আমি দুর্গাপুজো প্রস্তুতি 2024-এর ভিডিও কিন্তু শুরু করে দিয়েছি। দুর্গাপুরে বিভিন্ন প্যান্ডেল শুরু হয়ে গেছে, সেগুলো তো তোমাদেরকে দেখিয়েছি। তাছাড়াও জেলাভিত্তিক পুজো সেটাও এই বছর কভার করবো, সেটা তোমাদেরকে অবশ্যই জানিয়েছিলাম। তো আজকে চলে এসেছি কল্যাণী রথতলা এবং এখানের কী থিম, এখানে যেটা থিম সেটা তোমাদেরকে জানিয়ে নেবো। তো বেশি দিন চলো আজকে ভিডিও শুরু করি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, চ্যানেল অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর লাইক শেয়ার কমেন্ট করতে একেবারেই ভুলবে না। যদি ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফলো করে দেবে।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা।
সরাসরি এসে উপস্থিত হয়ে গেলাম একদম কল্যাণী রথতলায়, দেখতেই পাচ্ছ। এবং এখানে পুজো প্রস্তুতি কিন্তু জোরদার কিন্তু চলছে। সামনে দেখতে পাচ্ছ ওপরে কিন্তু কাকুরা কিন্তু কাজ করে চলেছে, বিভিন্ন কারিগররা কিন্তু কাজ করছেন, সেই দৃশ্য তোমাদেরকে দেখাচ্ছি। সামনে পড়ে আছে বিভিন্ন বাঁশ, দেখতে পাচ্ছ বাঁশ পড়ে আছে, মণ্ডপ বাঁধারই কিন্তু কাজ কিন্তু চলছে এবং অনেকটা জায়গা জুড়ে কিন্তু মণ্ডপ কিন্তু হচ্ছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু প্রস্তুতি কিন্তু চলছে এবং আমরা আস্তে আস্তে একটু এগিয়ে যাব, ভেতর দিকের দৃশ্যটা একটু দেখিয়ে নেওয়ার চেষ্টা করবো। যদিও বাঁশ টাস পড়তে পারে, সেগুলো সব জিজ্ঞাসা করে বুঝে শুনে তারপরেই ঢুকবো। জাস্ট একটুখানি দেখো যে মণ্ডপে কিন্তু কাজ চলছে, ওপর দিকে দেখতেই পাচ্ছ কাকুরা কিন্তু কাজ করে চলেছে। তোমাদেরকে দেখাচ্ছি ওপরে কিন্তু বাঁধাবাঁধি চলছে, একটু জুম করে দেখাবো। দেখতেই পাচ্ছ কারিগররা কিন্তু কাজ চলছে এবং মণ্ডপে কিন্তু যে কাপড় দিয়ে যে বাঁশগুলোকে যে বাঁধা, সেই ট্র্যাকচারটা কিন্তু তৈরি হচ্ছে এবং এখন কিন্তু অনেকটাই কিন্তু কাজ কিন্তু বাকি আছে। এবং সামনে বিভিন্ন বাঁশ পড়ে আছে, ওই সাইডে আমরা দেখতে পাচ্ছি এক কাকু দাঁড়িয়ে আছেন, উনি আর কি ওখান থেকে বাঁশগুলোকে তুলে দিচ্ছেন এবং ওপরে যে কাকুরা আছেন, কাকুরা কিন্তু একদম জোরদার প্রস্তুতি কিন্তু কাজ চলছে, কাজ করে চলেছে, দেখতেই পাচ্ছ সামনে। মনটা আর কি তোমরা দেখতে পাচ্ছ যে অনেকটা জায়গা জুড়েই কিন্তু কল্যাণী রথতলার যে পূজা প্রস্তুতি সেটা কিন্তু চলছে এবং একটা বড় মণ্ডপ কিন্তু হচ্ছে। এবং এই বছরের যেটা থিম সেটা তোমাদেরকে বলে দিই, কল্যাণী রথতলার এই বছরের থিম হচ্ছে বৃন্দাবনের রাধাকৃষ্ণের প্রেম মন্দির। এবং দেখো আমরা হাঁটতে হাঁটতে কিন্তু ঘুরে একটুখানি পেছন দিকে যাব, পেছন দিক দিয়ে যাবো এবং ভেতরে ঢুকে ভেতরের প্রস্তুতিটা কিন্তু তোমাদেরকে একটুখানি দেখিয়ে নেওয়ার আমি চেষ্টা করব। এখন একদম ঠিক আছে মণ্ডপের ভেতরে এবং মণ্ডপের ভেতরে কেমন কি প্রস্তুতি চলছে সেটাও ঝট করে দেখে নাও। আচ্ছা, এখন আস্তে আস্তে একটুখানি ভেতর দিকে চলে এলাম, পেছন দিকটা ঘুরতে ঘুরতে এবং পেছন দিকে যখন আমরা এসেছি, পেছন দিক দিয়ে যখন ভেতরে ঢুকছি, আমরা কিন্তু সামনে কিন্তু দেখতে পাচ্ছি ভেতরে কিন্তু যে বাটামের কাজ সেটা কিন্তু চলছে। দেখতে পাচ্ছ নিচে কিন্তু বাটাম পড়ে আছে, নিচে কিন্তু বিভিন্ন কারিগররা কিন্তু কাজ করেছে। এছাড়াও দেখতে পাচ্ছ ওপর দিকেও কিন্তু বিভিন্ন কারিগররা কিন্তু কাজ করে চলেছেন। দেখতেই পাচ্ছেন যে ভেতর দিকেও কিন্তু একদম কিন্তু বাটামের যে কাজ সেটা কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ, তোমাদেরকে জাস্ট একটুখানি জুম করে দেখিয়ে নেবো। এই দেখো, দেখতেই পাচ্ছ কারিগররা কাজ করে চলেছে, সেটা একদম তোমাদেরকে দেখাচ্ছি। তাছাড়া ওপরে যে ছাউনি বা পলিথিন যেটাই বলো না কেন সেটা কিন্তু দেওয়া হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবং ওপরে কিন্তু খুব সুন্দর কিন্তু একটা কিন্তু কারুকার্য কিন্তু চলছে, যেটা আর কি বাটাম দিয়ে করা হচ্ছে, দেখতেই পাচ্ছ। এখান থেকে তোমাদেরকে দেখাতে একটুখানি মানে কষ্ট হচ্ছিলো, হয়তো ঠিকভাবে পরিষ্কার দেখতে পাচ্ছি না। এখানে জাস্ট তোমরা দেখো যে বিভিন্ন কারিগররা কিন্তু ওপর দিয়ে কিন্তু কত উঁচুতে চেপে কিন্তু বাটামের কাজ করে চলেছে এবং ওপরে যেটাই বলো না কেন প্লাস্টিক বা পলিথিন যেটা ছাউনি সেটা কিন্তু দেওয়া গেছে। তাছাড়া দেখতে পাচ্ছ মণ্ডপের যে উচ্চতা কতটা উঁচু, খুব সুন্দর কিন্তু ওপরে কিন্তু ঝাড়বাতি থাকবে, কারুকার্য থাকবে খুব সুন্দর। এবং দেখতেই পাচ্ছ একদম সরাসরি সেই দৃশ্য তোমাদেরকে দেখিয়ে নিচ্ছি। একদম প্রস্তুতি কিন্তু তুঙ্গে, জোরদার প্রস্তুতি চলছে, কারণ মায়ের আগমনের কিন্তু আর অপেক্ষা 2 মাস। এটা প্রবেশদ্বার হচ্ছে, এইটা একটা প্রবেশদ্বার এবং দেখতে পাচ্ছ এখানে মাঝখানে যে বাঁশগুলো সেগুলো পরে কেটে দেওয়া হবে। এবং তার সাথে কিন্তু দেখিয়ে দিচ্ছি এইখানেও কিন্তু একটা কিন্তু প্রবেশদ্বার দেখতে পাচ্ছ, একদম তোমাদেরকে দেখিয়ে দিই। যেমনটা বললাম তাহলে দুটো প্রবেশদ্বার তোমাদেরকে দেখিয়ে দিলাম। এছাড়াও কিন্তু ওইদিকে কিন্তু আরও একটা কিন্তু দুয়ার আছে, যেটা আর কি সম্ভবত এক্সিট পথ হতে পারে, এই যে সামনের দিকটা। আর তাছাড়া তো তোমাদেরকে দেখাচ্ছি এখানে কিভাবে কি কাজ চলছে, ওপরে কিন্তু কিভাবে জোরদার প্রস্তুতি কিন্তু কাজ চলছে সেটা তোমাদেরকে দেখালাম, তোমরা তো একদম পুরোপুরি সেটা দেখেই নিলে। তোমাদেরকে এখনও দেখিয়ে নিচ্ছে, দেখো ওই কাকুরা কত পরিশ্রম করে এবং কত কষ্ট করে কাজ করে দেখতে পাচ্ছ। ওইদিকে দেখো এক মাথায় কিন্তু দড়ি দিয়ে বাঁধা হয়েছে এবং ওখান থেকে দেখো একজন তুলে নিচ্ছে, এরকম বাটামগুলোকে পরপর পরপর তুলে কিন্তু এনারা কিন্তু অ্যাকচুয়ালি জুড়ছেন এবং দেখতেই পাচ্ছেন কতটা পরিশ্রম নিয়ে, কতটা কঠোর পরিশ্রম করে এনারা কিন্তু একটা সুন্দর মণ্ডপ কিন্তু আমাদের কিন্তু উপহার দেবেন। রাধারানী ওয়ার্ল্ডের তরফ থেকে আমি কিন্তু এদের হ্যাটস অফ জানাই, সত্যি এদের কুর্নিশ জানাই, এত সুন্দরভাবে কাজ করে চলেছেন সকলে, সেটা তুমি দেখতেই পাচ্ছ। মানে কি বলবো, রাধারানী ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে একদম হ্যাটস অফ জানাই। বিভিন্ন বাটামের যে ট্র্যাকচারগুলো সেগুলো কিন্তু এখানে কিন্তু বানানো আছে। তোমরা তো দেখলেই যে কাকুরা কিন্তু অনেকটা পরিশ্রম নিয়ে কিন্তু কাজ করে চলেছেন এবং সকলটা উপরে পাঠাচ্ছেন, মানে কি বলবো একদম কঠোর পরিশ্রম চলছে, কারণ মায়ের আগমনের অপেক্ষায় কিন্তু আর 2 মাস বাকি। তাছাড়াও দেখতে পাচ্ছ বিভিন্ন কিন্তু বাটাম ফাটাম পড়েছে। তাছাড়া দেখতে পাচ্ছ যে সামনে নিচে যে সামনে আমরা দেখতে পাচ্ছি সরাসরি কিন্তু এক কাকু দেখতে পাচ্ছেন কাজ করে চলেছেন, একদম সরাসরি দেখিয়ে নিচ্ছে একদম যে আজকে এখানে কীভাবে কাজ চলছে এবং সরাসরি সেই দৃশ্য কিন্তু আপনাদেরকে দেখিয়ে নিচ্ছে আপনাদের প্রিয় চ্যানেল রাধারানী ওয়ার্ল্ড। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, সকলে সুস্থ থেকো এবং ভালো থেকো। আবারও দেখাবো একটা নিত্য নতুন ভিডিওর সাথে। আর যদি চ্যানেলে নতুন এসে থাকো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে একেবারেই ভুলবে না। আর ফেসবুক থেকে যদি দেখছো অবশ্যই একটা ফলো করে দাও।
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে।